10,000।
10,000, 10,000, তিনটা, তিনটা।
হাই আজাদ ভাই, হাই আজাদ ভাই, গরু এনে নিয়ে যা, টাকা দিস না, এটা ওরা।
একটাও দিস না। ভাই নিয়ে গেছে।
ভাই থাপ্পড় তো দিয়ে দিল, গরু কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে। কত বিক্রি করলেন?
50 বাউ, 50 বাউ, 150।
কয়টা?
150।
হ্যাঁ,
কয়টা?
তিনটা।
তিনটা।
তিনটা, তিনটে।
মাশাআল্লাহ, তিনটা 150।
মিথ্যা কথা বলছ কেন?
এই যা, তিনটা গরুর দাম হলো 250 টাকা।
তিনটা গরু
250।
2.5 লাখ।
250।
কি করবো কয়, এটা কমাই করো না পুরা।
হ্যাঁ, 2.5 লাখ।
250 না 2.5 লাখ?
2.5 লাখ, 2.5 লাখ।
2.5 লাখ, 2.5 লাখ।
হ্যাঁ 250 কনকা 250 টাকা দিয়ে কিন্তু আমি নিয়ে যাবো।
ওই তো 250। ওই তো আপনার দিয়ে
ওই আমাকে কাছে ওইটাই 250,
2.5 লাখ, 2.5 লাখ, 2.5 লাখ।
মানে 2.5 লাখ টাকা আমগো কাছে, আর আপনাদের কাছে এটা 250 টাকা।
আমার কাছে 250, 250, ওটা আমার কাছে 250।
250 টাকা।
তাই তাই।
তাই
গরুর ব্যাপারে কেঁচো কিনা 250।
250, 300, 150।
আমরা
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
আমরা যদি ওর কাছে 1 লাখ টাকা আওলা চাই বুঝেন, ওর কাছে আমরা কম দিঘির 100 টাকা দেয়, আমারে 100 টাকা দিই, ও 1 লাখ টাকাটা পেটি ব্যাগে দিব।
ঠিক আছে, বুঝছো। 100 টাকা দে, আমরা লাগবো নি না, লাখ বাদ।
লাখেরই বাত।
আচ্ছা, আপনার কথা ভালো লাগছে, একটু এদিকে আসেন। কত বিক্রি করছেন এখন?
2.5 লক্ষ টাকা।
2.5 লাখ টাকা বিক্রি করছেন। দাম চাইছেন কত?
হ্যাঁ, দাম চাইছে 55, 5,000 টাকা ব্যবধান এই গরু বেচা কিনে হয়েছে।
55। আচ্ছা, আমরা তিনটা গরু একটু দেখাই। এই যে তিনটা গরু দর্শক, এই যে তিনটা গরুই কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, মানিকগঞ্জ আরিচা গরুর হাট থেকে এই তিনটা গরু বিক্রি হয়ে গেছে 2.5 লাখ টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর তিনটা গরু। তিনটা গরু কিন্তু একই সাইজের। এই যে একটা নিয়ে যাচ্ছে, তিনটা গরু একই সাইজের। এই যে আরেকটা গরু, আমরা তিনটা গরুই আপনাদেরকে একটু দেখাই ভালো করে। মানিকগঞ্জ আরিচা গরুর হাট থেকে তিনটা গরু বিক্রি হয়ে গেল 2.5 লাখ টাকায়। খুবই সুন্দর তিনটা গরু দর্শক,
আর এবারে করে ধাক্কা দেন।
তিনটা গরু এক সমান, এক সমান। কি সুন্দর, তিনটা গরু কিন্তু এক সমান, তিনটা গরু কিন্তু এক সমান। দর্শক, আপনারা মানিকগঞ্জ এই আরিচা গরুর হাটে আসতে পারেন। এখানে প্রচুর প্রচুর সস্তায় কিন্তু গরু পাওয়া যায়, কোরবানি উপযোগী গরু। তিনটা কয় মণ গোছ হবে?
110 কেজি করে
একটা 110 কেজি করে আছে।
একটা 110 কেজি করে, মানে তিনটায় 330 কেজি। কয় মণ হয় তাহলে?
হিসাব করেন।
40 কেজিতে এক মণ।
450 কেজি।
কয় কেজি হয়?
450 কেজি।
450 কেজি হয়। মণ হয় কয় মণ?
মন হইতাছে আপনার
10 মণের বেশি।
হ্যাঁ,
8 মণ 10 সের, তিনটা 8 মণ 10 সের। দর্শক, তিনটা কিন্তু 8 মণ 10 সের হয়। এই গরুগুলা কি দাঁতছে?
একটা যাচ্ছে, একটা।
একটা
কোরবানি কি দাঁতবে তিনোটা?
না না না, একটা যাচ্ছে।
দাঁতবো না, একটা দাঁতা
একটা দাঁতছে দর্শক, একটা কিন্তু কোরবান দিতে পারবে এই গরুগুলোর মধ্যে থেকে, একটা কোরবান দিতে পারবে। তবে গরুর নাকি বয়স হইলে কোরবান দিতে পারে, মানে 1 বছর হলে না 2 বছর হলে কোরবান দিতে পারে?
হ্যাঁ পারবো, 2 বছর হলে কোরবান দিতে পারবো, 2.5 বছর।
2.5 বছর লাগে।
হ্যাঁ, আর এগুলো 3 বছর করে
আর যদি না দাঁতে কি কোরবান হবে না?
হবে
হবে, ওটা উপযুক্ত হইতে হবে।
উপযুক্ত হইতে হবে, উপযুক্ত না হইলে দেওয়া ঠিক না।
না।
তাহলে ঠিক হবে।